বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা ঝোড়ো হাওয়া বয়ে চলছে বাংলাদেশ, ত্রিপুরা এবং কলকাতার উপর। এই দক্ষিণে দমকা ঝোড়ো হওয়ার কারণেই আগামী দিনে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। এই দক্ষিণের দমকা ঝোড়ো হওয়া থেকে ঘূর্ণাবর্তটা তৈরি হবে। কবে থেকে তৈরি হচ্ছে তা আমরা দেখে নিচ্ছি। তারপরে দেখে নেব যে নিম্নচাপ কী পরিমাণ থাকবে এই ঘূর্ণাবর্তের কারণে। তারপরে যে চলে যাব আজকে এবং আগামীকাল ত্রিপুরা এবং বাংলাদেশে কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে। আজ 27শে জুন শুক্রবার 2025। আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণে দমকা ঝোড়ো হাওয়া বয়ে চলছে ত্রিপুরা, বাংলাদেশে, আগামীকালকেও বয়ে চলবে। আগামী 29 তারিখের মধ্যে গেলে দক্ষিণে দমকা ঝোড়ো হওয়ার কারণে একটা ঘূর্ণাবর্তের ফাঁক তৈরি হবে বাংলাদেশের খুলনার উপর। এই খুলনা থেকেই এই ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে। আগামী 30 তারিখের মধ্যে গেলে খুলনা হচ্ছে কলকাতার দক্ষিণের সাইড নিয়ে তৈরি হবে ঘূর্ণাবর্তটা। 1 তারিখের মধ্যে গেলে সুস্পষ্ট হবে ঘূর্ণাবর্তটা। কলকাতা এবং উড়িষ্যার উপকূল ধরে থাকবে ঘূর্ণাবর্ত, আর নিম্নচাপ লঘুচাপগুলি থাকবে বঙ্গোপসাগরে। 2 তারিখের মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তটা চলে যাবে উড়িষ্যা এবং কলকাতার উপর। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি লঘুচাপ থাকবে বঙ্গোপসাগরে এবং বাংলাদেশের উপর। এখন চলে যাচ্ছি নিম্নচাপ, দেখে নিচ্ছি যে কী পরিমাণ নিম্নচাপ তৈরি হচ্ছে এই ঘূর্ণাবর্তের কারণে। চলে এলাম নিম্নচাপে। আগামী 29 তারিখের মধ্যে গেলে বঙ্গোপসাগরের মধ্যেই থাকবে নিম্নচাপগুলি। মোটামুটি অনেকটাই নিম্নচাপ তৈরি হবে 29 তারিখের মধ্যেই। 30 তারিখের মধ্যে গেলে এই নিম্নচাপগুলি থাকবে বঙ্গোপসাগর হয়ে বাংলাদেশের দক্ষিণের জেলা খুলনা, বরিশালের দিকে। এছাড়া কলকাতা এবং উড়িষ্যার উপকূলের সাইড নিয়ে এই নিম্নচাপগুলি থাকবে। 1 তারিখের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা যেমন খুলনা এবং উড়িষ্যার সাইড নিয়ে থাকবে, তেমনি নিম্নচাপগুলিও উড়িষ্যা এবং কলকাতার সাইড নিয়ে থাকার সম্ভাবনা। বেশিরভাগ বঙ্গোপসাগরের উপকূল ধরে উড়িষ্যা এবং কলকাতার দিকে থাকবে। 2 তারিখের মধ্যে ভয়ঙ্কর নিম্নচাপ থাকবে উড়িষ্যার উপর। বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে তেমন নিম্নচাপ থাকছে না, হালকা থেকে মাঝারি ধরনের নিম্নচাপ, যার কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এই ঘূর্ণাবর্তের কারণে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি 29 তারিখ থেকে 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ, আগামী মাসের 1 তারিখ 2 তারিখ পর্যন্ত এই ঘূর্ণাবর্তের ফাঁকের কারণে একটানা মেঘলাভাব এবং নিম্নচাপ বৃষ্টি হবে ত্রিপুরা, বাংলাদেশ, কলকাতা এবং উড়িষ্যায়। আমাদের ত্রিপুরা বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যা এবং কলকাতার মধ্যে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে মেঘলাভাব সারাদিন ভরে থাকবে 29 তারিখ থেকে আগামী মাসের 2 তারিখ পর্যন্ত ত্রিপুরা বাংলাদেশের উপর। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে, তাতে কোন সময় কী পরিমাণ বৃষ্টি হবে। আজকে সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ছিল, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আজকে দুপুরের মধ্যে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি মেঘলাভাব থাকবে, এর মধ্যে ছিটাফোটা বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশি মেঘলাভাব থাকবে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রংপুর, সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচরে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। আগামীকাল সকালের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরায়। এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, এছাড়া উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামে শিলচরের সাইড নিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের ঝড় বৃষ্টির আপডেট। এখন আগামী দিনগুলিতে যদি নজর রাখি, দেখুন 29 তারিখ, 30 তারিখ, এছাড়া 1 তারিখ, 2 তারিখের মধ্যে মাঝে মধ্যে নিম্নচাপ আসবে এবং মাঝে মধ্যে বৃষ্টি হবে।